বিদেশের মানুষ বাংলাদেশে আসছে না কেন, আপনার কাছে কি মনে হয়?
সোজা এক লাইনে একটা উত্তর দিই, আমাদের দেশের কোনো সরকারই চায়নি আমাদের দেশের ট্যুরিজমকে এগিয়ে নিতে। কি নেই আমাদের, সব কিছু দিয়েই কিন্তু পর্যটকদের আমরা ইমপ্রেস করতে পারি। এটা প্রকৃতিই নিজেকে তৈরি করে নিচ্ছে, কিন্তু আপনারও তো দায়িত্ব আছে, সরকারের তো দায়িত্ব আছে।
পর্যটক এসে কক্সবাজারের সি বিচ দেখা ছাড়া আর কি করণীয় আছে?
বিদেশি পর্যটকরা এসে যে খরচ করবে, খরচ করার জায়গাও খুঁজে পায় না।
যারাই ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে আসলে আপনার কি চাওয়া পাওয়া?
যারাই ক্ষমতায় আসবেন, আমি কখনোই চাইব না তিনি নিজেকে প্রভু মনে করুক।
দেশের বাইরে যেমন গিয়েছেন, দেশেও তো অনেক স্থানে গিয়েছেন, বাংলাদেশেও তো পর্যটনে অনেক স্থান আছে। আমাদের দেশের মানুষ দেশের বাইরে যাচ্ছে টাকা খরচ করে ঘুরতে, ভ্রমণ করতে, বিদেশের মানুষ বাংলাদেশে আসছে না কেন, আপনার কাছে কি মনে হয়?
সোজা এক লাইনে একটা উত্তর দিই, আমাদের দেশের কোনো সরকারই চায়নি আমাদের দেশের ট্যুরিজমকে এগিয়ে নিতে। কোনো সরকারের আন্তরিকতা ছিল না পর্যটন খাতকে এগিয়ে নেয়ার। মানে তারা হয়তো মনেই করেনি। গোটা দুনিয়া যখন পর্যটনকে অবলম্বন করার চেষ্টা করছে, পর্যটন থেকে আসা রাজস্বকে লুফে নেওয়ার চেষ্টা করছে, আমরা এখানে ব্যতিক্রম। বিদেশি বাংলাদেশে আসবেন, এসে আমাদের পর্যটন স্পটগুলো ঘুরে দেখবেন, তারও জন্য তো একটা অবকাঠামো থাকা দরকার, তার জন্য একটা ব্যবস্থাপনা থাকার দরকার। কিছুদিন আগে একজন দায়িত্বশীল ব্যক্তি বলেছেন বাংলাদেশে পর্যটনের কি এমন আছে যে বিদেশিরা দেখবেন। আমি হতাশ হয়েছি যে এরকম একটা জায়গায় থেকে কিভাবে এই কথা বলেন, কি নেই আমাদের। আমরা যদি শীতের উত্তরবঙ্গ মানুষকে দেখাই, যারা সারা জীবন সুউচ্চ পাহাড় দেখতেছে, সমুদ্র দেখছে, তারা এই সমতল দেখেনি। যদি শীতের উত্তরবঙ্গে নিয়ে যাওয়া হয়, কুয়াশা ঢাকা গ্রামীণ জনপদ, খড়ের গাদা, সবুজ ধান ক্ষেত, এর মাঝে যদি সুন্দর করে একটা কটেজ তৈরি করে দেয়া হয়, সকালে সূর্য উঠছে কুয়াশা ভেদ করে, কে দেখবে না? এটা তাদের কাছে নতুন, আমরা এটা বুঝতে পারছি না। আমাদের দক্ষিণবঙ্গে যদি নিয়ে যাই বর্ষাকালে, খাল বিল নদী নালায় টইটম্বুর, এই যখন এক একটা ছোট ছোট খাল বেয়ে যখন এক একটা গ্রামের ভিতর দিয়ে যাবে, কি একটা নান্দনিকতা। আমাদের প্রত্যেকটা জায়গারই আলাদা আলাদা গান আছে, আলাদা মানে জারি সারি ভাওয়াইয়া, যে এলাকায় যাবে সে এলাকায় কৃষ্টি কালচার, এই গানেও তো বিদেশিরা মুগ্ধ হতে পারে। প্রত্যেকটা এলাকার পিঠা আছে, প্রত্যেকটা এলাকার নিজস্ব খাবার আছে, কি নেই আমাদের? সব কিছু দিয়েই কিন্তু পর্যটকদের আমরা ইমপ্রেস করতে পারি। কিন্তু এগুলো তো একটা ম্যানেজমেন্ট দরকার, একটা পরিকল্পনা দরকার। আমি এগুলো বিদেশিদের কাছে কিভাবে তুলে ধরবো, তাদেরকে কিভাবে দেব, তাদেরকে দেখাতেও হবে যে আমার এই জিনিসটা আছে, আমরা দেখাইছি। কখনো কাউকে বলেছি যে কোনো Travel Vlogger বা ইউটিউবারকে ডেকে নয়, তারা তো কোনো প্রোডাকশন হাউস দিয়েও তো এই গ্রাম বাংলার সুন্দর দৃশ্য তুলে ধরে এই ভিডিওগুলো প্রচারের ব্যবস্থা করতে পারে, যেটা দেখে বিদেশিরা আকৃষ্ট হবে যে আচ্ছা তাহলে তো আমি বাংলাদেশে যাই, এরকম গ্রামে দুই দিন থেকে আসি। সেন্ট মার্টিন নিয়ে আমরা কত কথা বলি। আমি কয়েকদিন আগে ঘুরে আসলাম যে সরকারি একটা উদ্যোগ নিয়েছে যে এই দ্বীপের পরিবেশ, প্রতিবেশ, প্রবাল, শৈবাল এগুলো রক্ষা করতে হবে, খুবই ভালো, যেটা হয়তো এভাবে কোনো আগের কোনো সরকার উদ্যোগ নেয়নি, তারা এইটুকু নিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি এইটুকুর জন্য, কিন্তু আবার ধন্যবাদ ফিরিয়ে নিচ্ছি আরেকটুকুর জন্য। শুধু তাতেই তারা সীমাবদ্ধ ছিল। এই দ্বীপে পা রাখার সাথে সাথেই মনে হবে যে আমি একটা বস্তির মধ্যে ঢুকছি, ছেঁড়া ফাটা পলিথিনের মধ্যে ঢুকছি, সেটা তারা দেখবেন না। পর্যটনকে শুধু এই যে প্রকৃতি, পরিবেশ, শৈবাল, এগুলো আপনি কাকে দেখাবেন? বিদেশিদের টার্গেট করবেন, তারা এখানে আসবে, এসে এই বস্তির মধ্যে ঢুকবে, ঢুকলে তো প্রথমেই তাদের তো ইমপ্রেশন নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেন্ট মার্টিনের যে নীলাভ জল, যে সমুদ্র সৈকত, এখানে এলে মনে হবে যে যেন স্বর্গে এসেছি, এত সুন্দর। কিন্তু সেখান থেকে যেই ডাঙায় উঠে এই ভিতরে ঢুকবে, অপরিকল্পিতভাবে স্থাপনা, ঘরবাড়ি, অপরিকল্পিতভাবে বেশ কিছু কটেজ টটেজ বাণিজ্যিক উদ্দেশ্যে হয়েছে। কিন্তু না, আমার কথা হচ্ছে যে একটা দ্বীপকে যদি আমরা সাজানোর পরিকল্পনা করি, একটা মাস্টার প্ল্যান নেই যে আমরা দেখে আসি কোথাও, এই সরকার উদ্যোগ নিতে পারে যে আপনারা যান বালিতে যান, আপনারা যান ফিফি আইল্যান্ডে যান, আপনারা পাতায়া যান, এই তিনটা জায়গায় ঘুরে আসেন। সেইখানে এই তারা এই বিচকে কেন্দ্র করে তারা কি ধরনের অবকাঠামো তৈরি করছে, কিভাবে দোকানপাট আছে, কিভাবে ওয়াকওয়ে আছে, কোথায় বসে থেকে দেখবে, হ্যাঁ, তো সেইগুলো কিভাবে তৈরি করা হয়েছে, এই প্ল্যানগুলো তো নেই। আমি যখন জেটিতে নামলাম, নেমে দেখে যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি নোংরা পড়ে আছে দুই পাশে, এই যে যে রেলিং, রেলিংয়ের কঙ্কাল বের হয়ে গেছে, এই যে রড টড এগুলো বের হয়ে আছে, মানে যাচ্ছে তাই।
জং পড়ে আছে।
মানে আপনি পরিবেশ প্রতিবেশ রক্ষা করছেন, কিন্তু পর্যটন মানে এটা তো প্রকৃতি করছে, আপনি কি করছেন? আপনি শুধু মানুষ ঠেকিয়ে রেখেছেন, এটা প্রকৃতিই নিজেকে তৈরি করে নিচ্ছে। কিন্তু আপনারও তো দায়িত্ব আছে, সরকারের তো দায়িত্ব আছে। সরকারের দায়িত্ব কি? এটাকে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে এমন সুন্দরভাবে গড়ে তুলতে হবে, একটা উদাহরণ হিসেবে যে এই সেন্ট মার্টিনকে একটা সুন্দর পরিকল্পনার মধ্যে নিয়ে আসবে, যাতে বাইরের দেশের, উন্নত দেশের পর্যটকরাও এখানে আসতে আগ্রহী হয়। তাহলে কি হবে? তাহলে আমাদের অর্থনীতিতে এটা ভূমিকা রাখবে। আমরা যে যে দুই হাজার চার হাজার টাকা খরচ করে আসছি, এটাতে আমাদের টাকা আমাদের মধ্যে ঘুরছে, এতে আমাদের কি লাভ হচ্ছে? যখন বিদেশিরা এসে এখানে খরচ করবে, সেটাই না আমাদের অর্থনীতিতে অ্যাড হবে। আমার টাকা আমার দেশে খরচ করছে, এখানে অর্থনীতিতে কি অ্যাড হচ্ছে?
সুভাষ ভাই, শুধু যে সেন্ট মার্টিন তা কিন্তু না, আপনি তো বলছেন।
না, আমি একটা স্পেসিফিক বললাম, সব জায়গায় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা বলি, সেন্ট মার্টিনের কথা, সেন্ট মার্টিনের কথা আমি বাদ দিচ্ছি। আপনি আমাকে দেখান পর্যটনকে কেন্দ্র করে কোন জায়গায় আমাদের দেশের সরকার কোন সময়ে একটা কোনো পরিকল্পনা বাস্তবায়ন করেছে যে পর্যটকরা এসে সুন্দরভাবে এটা করবে, সেটা করবে, এটা যেটুকু এখানে হয়েছে প্রাইভেট সেক্টর থেকেই হয়েছে। প্রায় এখন কিছু তরুণ স্বপ্নবাজ তরুণ আছে, তারা ট্যুরিজমকে এগিয়ে নিচ্ছে। হ্যাঁ, এখানে বিজনেস আছে, বিজনেস কে করে না? অনেকে প্রশ্ন তুলছেন যে হ্যাঁ এগুলা পর্যটন মানে বিজনেসম্যানদের ধান্দা। আরে ভাই, যারা এই যে ফিফিতে ব্যবসা করছেন, যারা বালিতে ব্যবসা করছেন, তারা কি ব্যবসা করছেন না?
সবাই ব্যবসা।
তারা সেখান থেকে টাকা বানাচ্ছেন না? তারা টাকা বানাচ্ছেন, কিন্তু এটা তো দশ দেশের অর্থনীতিতেও লাগছে যখন বাইরে থেকে পর্যটক আসছে।
ধরুন আপনি তো অনেক সি বিচে গিয়েছেন, আমাদের কক্সবাজার আছে, আমাদের পটুয়াখালীতে কুয়াকাটা আছে, হ্যাঁ, সো এগুলো তো বছরের পর বছর এভাবে পড়ে আছে। হয়তোবা আমরা কিছু টুরিস্ট পুলিশ নামিয়েছি, তারা এখন একটু নিরাপত্তা দিচ্ছে, কিংবা থাকা বলুন, খাওয়া বলুন, বা একজন পর্যটক এসে কক্সবাজারের সি বিচ দেখা ছাড়া আর কি করণীয় আছে, তার কিছু আছে আর মানে?
না না, কিছু নাই তো। আসল কথা হচ্ছে কি, বিদেশি পর্যটকরা এসে যে খরচ করবে, খরচ করার জায়গাও খুঁজে পায় না যে আমি এখানে এসে খরচ করব। মানে উনি খরচ করলেই না আমাদের দেশে সে টাকাটা থাকবে, সে খরচ করার জায়গা কি? তার মানে আমার পরিকল্পনা করতে হবে, এখানে সুযোগ সুবিধা তৈরি করতে হবে যাতে বাইরের দেশে মানুষ এসে খরচ করে। তার আমরা যখন বাইরে যাই আমাদের পকেট কাটার জন্য ওইখানে বসে আছে, তুমি এই করবা এই জন্য এত টাকা গুনতে হবে, বাধ্য হয়ে দিতে হচ্ছে আমাকে। কিন্তু আমাদের সেই পরিকল্পনার মধ্যে থাকতে হবে। হ্যাঁ, সেটা যেন অশোভনীয় না হয়, যে আমি কারো কাছ থেকে যাতে জোর করে না নেয়, জুলুম না হয়। আমার অনেক জায়গায় যে হয়তো মনে হচ্ছে যে এটার প্রাইস এত না হলেও চলতো, একটা যৌক্তিক জায়গায় থেকেও তো সুন্দরভাবে এখানে ইনকাম করা যায়।
আচ্ছা, ধরুন এখন আমি আপনার কাছে সাজেশন চাই যে আপনি তো অনেক দেশে গিয়েছেন, অভিজ্ঞতা আপনার হয়েছে, আমার দেশের পর্যটন খাত বিশেষ করে সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা, সাজেক, বান্দরবন, খাগড়াছড়ি অনেক জায়গায় তো আছে, এগুলোকে আসলে কিভাবে সাজালে আপনার কাছে মনে হয় যে পর্যটক আরো বেশি টানা সম্ভব? আপনার পক্ষ থেকে কোনো সাজেশন আছে কিনা?
আমার মনে হয় যে যে কোনো একটা জায়গা নিয়ে, যেহেতু কোথাওই কাজ করেনি, যেগুলো কাজ করেছে এগুলোকে আমি ওইভাবে বলছি না, কোনো মানে একেবারে মানে সুদূর প্রসারী কোনো কাজ না, টুকটাক কাজ হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে যে যে কোনো একটাকে ধরে যে একটা মাস্টার প্ল্যান করা, যে এখানে আমি দশ হাজার কোটি টাকা এখানে খরচ করবো আমি, বা পাঁচ হাজার কোটি টাকা খরচ করব আমি, ওই পঞ্চাশ হাজার কোটি টাকা, ওই যে তিরিশ হাজার থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা খরচ করে ফেলতেছি একটা ব্রিজ তৈরি করব। ব্রিজ দরকার ঠিক আছে, কিন্তু আপনি যদি একটা পর্যটন স্পট করেন, একটা স্পট থেকে হয়তো ওই ওই ব্রিজের টাকা চলে আসতে পারে। কিন্তু আমরা এখানে যাচ্ছি না, এটা এই পর্যটন বিষয়টাই মাথায় ঢুকতেছে না যে হ্যাঁ ব্রিজ করার বিপক্ষে না, কিন্তু আমি ব্রিজও করেন, পাশাপাশি যে জায়গা থেকে আপনার টাকা আসবে বাইরে থেকে আপনি নিয়ে আসতে পারবেন, পর্যটন খাতকে আরও উন্নত করা যাতে বাইরের পর্যটক এখানে আসে, সেই জায়গা সেই জায়গা থেকে আমি বলছি যে কোনো একটা জায়গাকে টার্গেট করেন, সেই জায়গাকে হিউজ ইনভেস্টমেন্ট করেন। বাইরে থেকে দরকার হলে যারা বিশেষজ্ঞ আছে তাদের দিয়ে যে এই জায়গার অবকাঠামো কেমন হবে, দোকানটা কেমন হবে, এখানে একটা এই এই যে একটা জায়গা আছে, এই জায়গায় চায়ের দোকান কোথায় বসবে, সেটার দোকানের শেপ কেমন হবে, প্রত্যেকটাই যেন পরিকল্পনা হয়। এখানে একটা ওয়াকওয়ে আছে, ওয়াকওয়ে যাবে কিভাবে, এখানকার বাড়িঘরগুলো কেমন হবে, দরকার হলে এখানকার বাড়িঘরগুলো আপনারা করে দেন।
যারা যে লোকালদের বাড়িঘর আছে তারা তো জায়গা ছেড়ে যাবে না, নান্দনিকতার স্বার্থে তাদের বাড়িঘরগুলো আপনারা ঠিক করে দেন বা তাদের পরামর্শ দেন, এইভাবে করেন। সব কিছু একটা শেপে নিয়ে আসতে হবে। একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছাড়া কিন্তু এটা সম্ভব নয়। যখন একটা জায়গা আমরা ঠিক করতে পারবো তখন কিন্তু আস্তে আস্তে অন্য জায়গার ব্যাপারে আমরা পরিকল্পনা নিতে পারবো।
মানে হচ্ছে একটা একটা ধরে, যেহেতু এত বছর হয়নি, সব দিকে আমরা হাত না দিয়ে আমরা একটা ধরুন আমরা প্রথমে কক্সবাজারটাকে সাজালাম।
হ্যাঁ, সব দিকে করতে গেলে তো হবে না। কক্সবাজার এত সুন্দর একটা জায়গা, কিন্তু এটাকে আমরা কি শুধুমাত্র বলি যে এটা লংগেস্ট সি বিচ, যদিও নানান কারণে বিতর্ক আছে এটাকে লংগেস্ট বলা যায় কিনা, এর মধ্যে খাল গেছে, কিছু জায়গায় ব্রেকডাউন আছে, যাই হোক, কিন্তু এটাই আমাদের গর্ব। এই গর্বের জায়গাটাকেও কিন্তু আমরা ক্যাশ করতে পারছি না নানান কারণে, সেটা আপনি জানেন, আমি জানি, সবাই জানি, সরকারও জানে, কিন্তু উদ্যোগ থাকতে হবে।
আমরা একটা আফসোস নিয়েও বলতে পারি, ধরুন আমাদের তো মন্ত্রণালয় আছে, তাহলে আসলে কি করছে? শুধু যে সাঁকো বানানো আর বন্ধ আর খোলা এই ঘোষণাগুলো দেওয়া ছাড়া তো মন্ত্রণালয়ের কোনো কাজ আসলে চোখে দেখছি না এভাবে আর কি।
আসলে মন্ত্রণালয় বিষয়ের চেয়ে বড় হচ্ছে, আমি বলবো যে আরও বড় কথা বলি, পলিটিক্যাল সদিচ্ছা। হ্যাঁ, পলিটিক্যাল সদিচ্ছা যদি থাকে তাহলে তো সরকারটা এই এই কাজগুলো নিয়ে রান করবে। যখন যারা ক্ষমতায় থাকবে তাদের একটা ইচ্ছা থাকতে হবে। আমি সরাসরি তো এই যে ট্যুরিজম বোর্ডকে বলতে পারি না বা দায়িত্বশীল যারা আছে তাদের বলতে পারি না, তারা আমি এই যখন ট্যুরিজম নিয়ে কাজ করছি তাদের সঙ্গে যখন আমি বলি, এই যে আজকে এই কথাগুলো Somoy TV তে এসে বললাম, তাদের সাথে দেখা হলে আমি কিন্তু ঠিক এইভাবেই বলি। তখনও আমি দেখেছি যে আসলে তারা যখন একটা কিছু নিয়ে যান তখন আর সেগুলো আগাতে চায় না। তার মানে কি পলিটিক্যাল সদিচ্ছা নেই। আমাদের মনে হয় যে যারাই পলিটিক্যালি এই এই দেশের ক্ষমতায় থাকবেন বা পলিটিক্যালি তাদের চিন্তা করবে করতে হবে যেন আমাদের ট্যুরিজমকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা তাদের করতে হবে।
সুমন ভাই, অনেক কথা বলেছি, যেহেতু পলিটিক্সের কথা উঠলে একটু জানতে চাই, আহ, সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে হচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন, অনেক ঘটনার পরে কিন্তু নির্বাচনটা সামনে এসেছে এবার। সো এই যে একটা নতুন বাংলাদেশ বলছি, এই বাংলাদেশে বা আসন্ন নির্বাচন নিয়ে আপনার কি ভাবনা? আস-, যারাই ক্ষমতায় আসবে তাদের কাছ থেকে আসলে আপনার কি চাওয়া পাওয়া?
যারাই ক্ষমতায় আসবেন, যিনি ক্ষমতার আসনে আসীন হবেন, আমি কখনোই চাইব না তিনি নিজেকে প্রভু মনে করুক, তিনি নিজেকে জনগণের সেবক মনে করবেন। তাহলেই মনে হয় যে তিনি দেশটা ভালো চালাতে পারবেন এবং দেশের মানুষও ভালো থাকবে। আর মানুষকে মানুষ হিসেবে গণ্য করতে হবে। আমরা যদি মানুষকে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ করে ফেলি তাহলে কিন্তু দেশ থেকে অশান্তি যাবে না। মানুষ যখন মানুষের হয়ে কাজ করবে তখনই কিন্তু দেশ এগিয়ে যাবে, জাতি এগিয়ে যাবে।
আপনি বাংলাদেশের শীর্ষস্থানীয় একজন কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে একজন, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, এখন আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছি, মানে যে কেউ এসে এখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাচ্ছে। তো এই যে একজন কন্টেন্ট ক্রিয়েটার দায়বদ্ধতা আসলে কোথায় কি কি থাকা উচিত এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার হতে চায় তাদের জন্য আপনার পক্ষ থেকে কোনো কথা আছে কিনা?
আমার কথা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি, কি করব?
আমি বলি যে আপনি এমন কিছু করুন যেটা আপনি নিজে পছন্দ করেন, যে জিনিস নিয়ে আপনি বলতে পছন্দ করেন, যেটা আপনি দেখতে পছন্দ করেন, যে জিনিস নিয়ে আপনি ভাবতে পছন্দ করেন, আপনার সাবজেক্ট হোক সেটা, তাহলে সেই জিনিস নিয়ে ভিডিও বানালে সেটা ভালো হবে, কারণ ওই জিনিসটা আপনার ভালো লাগে। অমুক বানাচ্ছে, ব্যাপক ভিউ পাচ্ছে একটা বিষয় নিয়ে, আপনিও বানাবেন, কিন্তু ওই জিনিসটা আপনার ভালো লাগে না বা এটার প্রতি আপনার তেমন কোনো আকর্ষণ নেই, ওইখানে আপনি সফল হতে পারবেন না। উনি ভালো করছেন মানে ওই জিনিসটা তার ভালো লাগে, এটা আপনার ভালো লাগে না। কিন্তু আপনার ভালো লাগা জিনিস নিয়ে আপনি ভিডিও বানান, তাহলে এখানে আপনার সফল হওয়ার চান্স সবচেয়ে বেশি। আরেকটা বিষয় অনেক বলে যে আমার তো ক্যামেরা নেই, আমার তো এই নেই সেই নেই, আমি বলি এগুলো অজুহাত। কারো যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা থাকে, কোনো কিছু না থাকলেও সে হতে পারবে যদি একটা ফোন থাকে, সে যে কোনো কোয়ালিটির ফোন, কারণ সেটা দিয়েই উঠতে পারবে। আস্তে আস্তে ওই ইনকামের টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের গ্যাজেটস গিয়ার এগুলো কিনতে পারবে।
কিন্তু দায়বদ্ধতারা, দায়বদ্ধতার জায়গাটা কোথায়?
দায়বদ্ধতার জায়গা তো অনেক। এখন এটা
যেমন আমি একটু আপনাকে একটা ছোট নোট দিতে চাই। ধরুন আপনি একটু বলছিলেন না যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, কিন্তু কন্টেন্টের নামে তো এখন যা তা বানানো হয়। আপনি রিসেন্টলি দেখেছেন কিনা জানি না, ওই যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে আগুন পেট্রোল ঢেলে কন্টেন্ট বানাতে গিয়ে সে নিজে অগ্নিদগ্ধ হয়ে গেছে। সো এগুলো তো আসলে কন্টেন্ট হতে পারে না, দায়বদ্ধতার জায়গাটা তো অবশ্যই থাকা উচিত।
প্রত্যেকটা কিছুরই একটা সীমা থাকে, যখনই কেউ সীমা লঙ্ঘন করবে তখনই কিন্তু বিপদে পড়ে যাবে। তো ওই রকম একটা জায়গায় কারো যাওয়া উচিত না। আর দায়বদ্ধতার জায়গা হচ্ছে আমি কন্টেন্ট তৈরি করছি, আমি এখান থেকে ইনকাম করছি, শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমার কন্টেন্ট যেন সমাজকে ক্ষতিগ্রস্ত না করে। হ্যাঁ, আমার কন্টেন্ট থেকে সমাজ যদি উপকৃত হয় তাহলে দুই দিক থেকে লাভ, আমি নিজে উপকৃত হলাম, সমাজ উপকৃত হলো। হ্যাঁ, আর যদি এইটা হয়, যদি আমার দায়বদ্ধতা না থাকে, আমি যা খুশি তাই বানিয়ে ফেললাম, আমি চিন্তা করলাম না এই কন্টেন্ট দেখে সমাজ বিপদে যেতে পারে, এই কন্টেন্ট দেখে সমাজের ক্ষতি হতে পারে, আমি জেনেও সেই কন্টেন্ট আমি বানাচ্ছি শুধু অর্থের জন্য, তাহলে তো আমি মানুষই না। আমি তো মানুষের জন্য কাজ করছি না, আমি শুধু টাকার জন্য কাজ করছি, আমি টাকার গোলাম, আমি টাকার পিছনে ছুটছি। কিন্তু এই টাকার পাশাপাশি আমার টাকা দরকার, টাকাকে আমি অস্বীকার করতে পারি না, আমার জীবন চলার জন্য অবশ্যই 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 টাকার দরকার, কিন্তু এই টাকা যাতে আমাকে অমানুষ না বানায় সেটা খেয়াল রাখার দায়িত্ব আমার।
সুমন ভাই, বাংলাদেশের কন্টেন্ট দেখা হয় বা কন্টেন্ট ক্রিয়েটারদের, Travel Vlogger বা যে কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের,
হ্যাঁ, আমি টুকটাক দেখি, আমার সামনে যেগুলো আসে মোটামুটি দেখার চেষ্টা করি।
দেশ বা দেশের বাইরে আপনার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর কারা আছে যে আমি ওদের কন্টেন্ট দেখি মোটামুটি?
মোটামুটি আমি ওই যে রোহিত সেনেট, তারপরে হচ্ছে জোহাত টাপ, এদের ভিডিওগুলো আমার সামনে আসে দেখি। আর দেশের মধ্যে দেখার টুকটাক চেষ্টা করি। এই আমার বিশেষ করে যে বললাম, শুরুতেই বলছিলাম যে সায়েন্স ওয়ার্ল্ড, উনি এখন কানাডায় থাকেন, উনি অবশ্য খুব বেশি ভিডিও বানান না, ওনারটা আসে, তারপরে মিক্সার্স ওয়ার্ল্ডে আসে, শিশির দেবের আসে, তার মধ্যে নাদির অন্দগো উনি করেন ওনারটা আসে, এমডি ফিজেরটা চোখের সামনে যেগুলো আসে ফুল ভিডিও দেখার মতো মানে সময় হয় না, কিন্তু তার অনেক ভিডিও ফুল দেখি, আবার কোনোটা হয়তো টেনে টুনে দেখি, যখন যেভাবে সুযোগ পাই দেখা হয় আর কি।
মোটামুটি সবই দেখা হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন এই জন্য। শেষমেশ আপনাকে অসংখ্য মানুষ পছন্দ করে, ভালোবাসে, আপনার কন্টেন্টও দেখে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার পক্ষ থেকে কি বলবেন?
তাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি আজকে এই জায়গায়। আমার ভিডিও যদি কেউ না দেখতো তাহলে এই যে আমি Somoy TV থেকে চলে গেছি, Somoy TV ছেড়ে দিয়ে আমার একটা ভালোবাসার জায়গা, সেখানে যে আমি ফিরে এসেছি তাদের কারণেই। তারা আমার ভিডিও দেখেন, একটা মোটামুটি একটা জায়গা তৈরি হয়েছে, সেই কারণে তানভীর হাসান আমাকে ডাকছে ভাই আসেন, তো এই ক্রেডিট কিন্তু তাদের। এবং অনেকেই বলে যে সুমন ভাই আপনি কি কি পুরস্কার পেয়েছেন? আমি কিছু পুরস্কার পেয়েছি টুকটাক, হ্যাঁ, বর্ষসেরা Travel Vlogger এই সেই, কিন্তু এই পুরস্কারগুলো আমাকে কখনোই ওইভাবে মহিমান্বিত করে না, ওইভাবে আমাকে টানে না। যখন বাইরে যায় একজন মানুষ যখন বুকে টেনে নেয়, বলে ভাই আপনার ভিডিও দেখি, ভাই আমার বাবা মা আপনার ভিডিও দেখে, একটু কথা বলতে চাই, একটু দেখা করতে চাই, এই যে ভালোবাসা, এর চেয়ে বড় পুরস্কার দুনিয়াতে আর কোথাও নাই। এটাই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার, মানুষের ভালোবাসা।
আর একটা জাস্ট এখন মাথায় প্রশ্ন আসলো, ধরুন আপনি যখন চাকরি ছেড়ে দিয়েছেন তখন আপনার বাবার একটা আপসেট ছিল যে আমার ছেলে সাংবাদিক ছিল, সে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে, সেই বাবাই এখন আবার দেখছে যে আপনি জীবনে সফল। বাবার উদ্দেশ্যে যদি আমি আপনাকে এক লাইনে কিছু বলতে বলি কি বলবেন?
আসলে আমার বাবা যে খুশি হয়েছে, এটা আমার সবচেয়ে বড় খুশি। আমি একটা জিনিস সবসময় ভাবি, আমার নানি ছিলেন, আমার দাদি ছিলেন, আমি তখন চাকরি করতাম Somoy টিভিতে, চাকরি করার সময় আমার নানি মারা যায়, তার আগে দাদি মারা যায়। আমি সেই সময় আগে থেকেই সাংবাদিকতা করি, টুকটাক ইনকাম হতো। আমি যখন বাসায় যেতাম আমার দাদির জন্য, আমার নানির জন্য গিফট নিয়ে যেতাম এসে। তারা মারা যাওয়ার পরে আমার খুব আফসোস হয়েছিল, খুব কষ্ট পাইছিলাম, মনে হয় আরও কিছু করতে পারতাম, কেন করিনি, এটা আমাকে খুব যন্ত্রণা দিছে। তারপর থেকেই ভাবি যে আমার বাবা মার ক্ষেত্রে যেন এটা আমার না হয়, যে আমি বেঁচে থাকতে যাতে আমার সর্বোচ্চ তাদের দিতে পারি, তারা যখন থাকবে না তখন যেন আমার একবারও মনে হয় না যে আমি তো এটা তাদের দিতে পারতাম, দিইনি কেন। এই আফসোস যদি হয় আমি বাঁচবই না নিজে। এই আমার বাবা যে এখন খুশি, এটা আমার সবচেয়ে বড় খুশি। তার মুখে হাসি দেখতে পাওয়াই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
ঠিক আছে সুমন ভাই, আশা করি আপনার বাবার মুখে আপনি আরো অনেক দীর্ঘদিন সেই হাসিটা ফোটাতে পারবেন, সেই আশা ব্যক্ত করছি। ভালো থাকবেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সময় টিভিতে আমাকে ডাকার জন্য। আমার খুবই ভালো লেগেছে এখানে এসে, অশেষ কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম দেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমনের সঙ্গে। আশা করি ভালো লেগেছে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সময় টেলিভিশনের সঙ্গে থাকবেন।